গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। রান্না বান্না আমি একটু করব, যেমন পারি, মানে মায়েদের মতো পারবো না, যতটা পারি আমি করব, করে খেতে দেবো। আর কালকে তোমরা জামাই মানে আমার বিবাহবার্ষিকী কী কী রান্না হয়েছিল নিশ্চয়ই দেখেছো। মজা করো না, কী আর করবো বলো, যেমন পেরেছি। আমার মানে কি বলবো, মন মেজাজ ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, তোমরা সবাই জানো। সবারই তা হয় নাকি আমি জানি না, আমার হয়। মানে মন মেজাজ ভালো ছিল না। ঠিক আছে, চলো আবার পরে কথা হবে। আনাজ মোটামুটি সব কাটা হয়ে গেছে, দিয়ে ধুয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ভাজাগুলো ভাজতে সুবিধা হবে, নরম হয়ে যায়, ভাজতে সুবিধা, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এখানে আমি একটু মশলা করে নেব। মশলা বাটা আছে, কিন্তু যেহেতু চিকেন মাংস হবে ওই জন্য আমি শিলে বেটেই মানে করতে চাইছি। চলো কী কী বাটবো দেখে দেখিয়ে দিই। এখানে পেঁয়াজ আদা রসুন বেটে নেবো, টমেটো দেবো, টমেটো বাটবো না, কুচি করে দিয়ে দিয়েছি, মানে রেখে দিয়েছি আলাদা করে। আর একটু মানে যদি মানে গরম মশলার প্রয়োজন হয় তাহলে দেবো বেটে, আর নাহলে দেবো না। ব্যাস ঠিক আছে। খাসির মাংস আমি গরম মশলা দিই না তেমন একটা। ঠিক আছে, চলো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে।
এখানে আমি মশলা করে নিচ্ছিলাম। প্রথমে রসুনগুলোকে থেতো করে থেতো করে নিচ্ছিলাম, তারপরে আদা থেতো করে বেটে, তারপরে শেষকালে পেঁয়াজটাকে দিয়ে বেটে নিচ্ছিলাম। ঠিক আছে, চলো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে।
মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন, আর এই যে এখানে সব নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে টমেটো কুচি করে রেখেছি মাংসে। আর এখানে চাটনি হবে, টমেটো চাটনি, আমসত্ত্ব, খেজুর আর কিশমিশ দিয়ে টমেটো চাটনি হবে। প্রথমে এই চাটনিটাই করে নেব। কড়া জেলে নিয়েছি। রান্না বান্না কমপ্লিট, চান করে একবারে চান করে চলে এলাম। আর এখানে জল ভরলাম একটুখানি, বোতলে সব জল ভরে নিলাম। এখন বিকালে এখন কখন ভরবো এখন ঠিক জানা নেই, তার জন্য এখন একটু ভরে রেখে দিলাম, আবার বিকালবেলা এসে একটু ভরে দেবো।
চলো কী কী রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এখানে এটা আলু ভাজা মুড়ি খাওয়ার হয়েছিল। এখানে হয়েছে পাঁচ রকম ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, হোপা ভাজা, পাঁচ রকমের ভাজা।
আর এখানে আছে চাটনি, টমেটো খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি। আর এখানে আছে লাল লাল খাসির মাংস। এই হচ্ছে রান্না। ভাত এক ফুট দিয়ে রেখে দিয়েছিলাম, ভাতটাকে আবার একবার ফোটাতে দিলাম, ভাতটা নামাবো এরপরে। আর যে মশলাটা করেছিলাম একটুখানি রেখে দিয়েছি, এটা ফ্রিজে ভরে দিই, কারণ হচ্ছে না নষ্ট হয়ে যাবে। অনেকটা মানে মশলা একটু তার মতো দিয়েছি, কারণ হচ্ছে খুব বেশি মশলা ভালো লাগে না। খাসির মাংসের পাতলা ঝোলটা আমার বেশ ভালো লাগে। আমার কেন আমার বাড়ির সবাই বলে খাসির মাংসের পাতলা ঝোল করবে, লাল লাল আলু দিয়ে লাল ঝোল, ওইটাই বেশ ভালো লাগে, কষা কষা ভালো লাগে না। আর ওবেলা বলেছে মা লুচি করবে, কালকে বলেছিল লুচি আর মাংস খাবো, এবার কালকে আর করা হয়নি, কালকে আর করিনি। আর আজকে আজকে একটু ভাবছি ভেজে দেবো। আজকে আবার ক্যারাটে আছে, ক্যারাটেতে নিয়ে যাবো। কল চালিয়েছিল, জল পড়ছে, বন্ধ করে দিই, ভর্তি হয়ে গেছে। ঠিক আছে চলো, মেয়ে ঘুমিয়ে গেছে, মেয়ে চান করে বেরিয়ে এসে দেখি ঘুমিয়ে গেছে। ঠিক আছে চলো, চুল ফুল আঁচুড়ি আঁচুড়ি আবার পরে কথা। মেয়েকে নিয়ে ক্যারাটেতে গিয়েছিলাম, ক্যারাটে থেকে এলাম তখন পৌনে আটটা বাজছে। এসে একটু রেস্ট নিয়ে রান্না করে নিলাম। প্রচণ্ড গরম, গরমে টিকতে পারছি না। চলো কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। রান্না হয়েছে ওবেলার খাসির মাংস, সেটা গরম করে নিলাম। আর হয়েছে লুচি, ফুলকো ফুলকো লুচি। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।